রাধে রাধে বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আজ আমি যেভাবে পনিরটি বানিয়েছি অসাধারণ টেস্টি হয়, ভিডিওটি সম্পূর্ণ দেখুন। আজকে রান্নাটি আমি পনিরটি কীভাবে রান্না করেছি স্টেপ বাই স্টেপ দেখুন, স্কিপ না করে ভিডিওটি প্লিজ বন্ধুরা দেখুন। আশা করি ভালো লাগবে। খুব টেস্টি হয় এই পনির। এই পনির আপনারা ভাত দিয়ে, রুটি, পরোটা, লুচি সব কিছুর সাথে আপনারা খেতে পারবেন। রান্নাটি কেমন হয়েছে কমেন্টে জানাতে অবশ্যই ভুলবেন না। প্লিজ লাইক করুন, শেয়ার করুন, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। এখানে প্রথমে আমি কড়াইয়ে সর্ষের তেল দিয়ে দিচ্ছি, দিয়ে ছোটো চামচের 1 চামচ জিরে ফোড়ন দিয়ে দিচ্ছি, দিয়ে তেজপাতা, কাঁচা লঙ্কা ফোড়নটা বেশ ভালোভাবে কয়েক সেকেন্ড বেশ ভালোভাবে ভেজে নিব। এর দিয়ে দিচ্ছি হিং, দুটো দানা আমি হিঙের দিচ্ছি। আমি তো ফোড়নটা ভাজা হয়ে গেছে। এবার দিয়ে দিচ্ছি জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো আর আদা পেস্ট। দিয়ে মশলাটি কয়েক সেকেন্ড, আর দিচ্ছি গোটা চেরা কাঁচা লঙ্কা। দিয়ে মশলাটি আমি কয়েক সেকেন্ড কষে নিচ্ছি। এখানে দিচ্ছি ছোটো চামচের 1 চামচ লবণ। মশলাটা আমি কমিয়ে ঢাকা দিয়ে কষতে রেখে দিয়েছি। এখন এই পনিরগুলো কেটে নিচ্ছি। খুব ছোটো করব না, খুব বড় করব না, মিডিয়াম সাইজে নিয়ে পনিরগুলো আমি করব। এক এক করে পনিরগুলো আমি কেটে নিচ্ছি। আমার মশলাটি ততক্ষণে অনেকটা কষা হয়ে গেছে। ঢাকনাতে তুলে এবার হাই জালে আমি মশলাটি কষে নিচ্ছি। এবার দিয়ে দিচ্ছি পনির পিসগুলো। পনিরটা আমি ভাজবো না, কাঁচাই দেবো। এবার জল দিয়ে একটু মশলাটা আর একটু কষে নিয়ে পনিরগুলো দিয়ে দিচ্ছি। পনিরটা দিয়ে হালকাভাবে নাড়াচাড়া করে আমি কয়েক সেকেন্ড কষে নেব। তারপরে দিয়ে দিচ্ছি পোস্ত পেস্ট। পোস্তটা দিয়েও আমি কয়েক সেকেন্ড আমি কষে নিচ্ছি পনিরটা। খুব হালকাভাবে নাড়ছি, যেহেতু পনিরটা আমি ভাজিনি। এবার দিয়ে দিচ্ছি ছানা, কাঁচা ছানা আমি দিয়ে দিচ্ছি। 50 গ্রামের কাছাকাছি আমি কাঁচা ছানা দিয়ে এবার পনিরটা বেশ ভালোভাবে কষে নিচ্ছি মশলার সাথে। কয়েক সেকেন্ড বেশ ভালোভাবে কষে নেব। অল্প অল্প করে জল দিয়ে আমি কষে নেব মশলাটি। খুব হালকাভাবে নাড়ছি আমি। সে জালটা কিন্তু মিডিয়ামে রাখতে হবে, খুব বেশি দিলে পুড়ে যাবে। এবার দিয়ে দিচ্ছি কিছু আমি সস, 2 চামচ মতো আমি সস দিয়ে দিচ্ছি, টমেটো সস। সসটা দিয়ে আমি কয়েক সেকেন্ড বেশ ভালোভাবে মশলাটি কষে নিব। কয়েক সেকেন্ড মশলাটি আমার কষা হয়ে গেছে সস দিয়ে। আবার আরও কিছু পরিমাণের আমি কাঁচা ছানা আমি অ্যাড করছি। একটু মনে হচ্ছিলো আমার ছানাটা কম হয়ে গেছে, তাই জন্য আরেকটু আমি দিলাম। দিয়ে বেশ ভালোভাবে পনিরটা আমি কষে নিচ্ছি। এবার 5 মিনিট মতো আমি ছানাটি দিয়ে বেশ ভালোভাবে কষে নেব পনিরটি। মিডিয়াম জালে এটি করতে হবে, খুব বেশি জাল দেওয়া যাবে না আর বেশি নাড়াও যাবে না। খুব হালকাভাবে নেড়ে নেড়ে মশলাটি কষে নিতে হবে, যেহেতু পনিরটা আমার কাঁচা আছে, আমি ভাজিনি। বেশ ভালোভাবে আমার কষা হয়ে গেছে। এবার দিয়ে দিচ্ছি সামান্য হলুদ। হলুদটা দিয়ে কয়েক সেকেন্ড বেশ নাড়াচাড়া করে নেবো, যতক্ষণ হলুদে কাঁচা গন্ধটা না গেছে। মশলাটি আমার অনেকটা কষা হয়ে গেছে। এবার দিয়ে দিচ্ছি সামান্য গরম মশলা। গরম মশলা দিয়ে আমি গরম মশলাটা আমি কষে নেব।
এই রান্নায় আমি পর থেকে গরম মশলা দেবো না, মশলা কষার সময় গরম মশলাটা দিয়ে দিচ্ছি আমি। আমার মশলাটি কষা হয়ে গেছে পনিরের, দেখতেই পাচ্ছেন একবার জলটা আমার একবার শুকিয়ে গেছে মশলা। এবার সামান্য জল দিয়ে আমি কয়েক সেকেন্ড ফুটিয়ে নেব। খুব বেশি জল দেবো না, হাফ বাটির মতো, ছোটো বাটির হাফ বাটি আমি জল দিলাম। এবার কয়েক সেকেন্ড বেশ হাই জালে আমি ফুটিয়ে নেব। আমার মশলাটি ঝোলটি ফুটে গেছে, সরি। এবার দিয়ে দিচ্ছি বাটার। আমি 1.5 চামচ মতো বাটার দিচ্ছি। বাটারটা আমার গলে গেছে, হালকা নাড়াচাড়া করে আমার জলটা অনেকটা শুকিয়ে গেছে। ঝোলের হালকা হালকা ঝোল রাখবো আমি, খুব একেবারে শুকিয়ে দেবো না। আমার হয়ে গেছে আজকের রান্নাটি। এবার আমি একটা বাটির মধ্যে তুলে নিচ্ছি পনিরগুলো। আজকের রান্নাটি ভালো লাগলে বন্ধুরা লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করতে ভুলবেন না চ্যানেলটিকে। আজকের মতো টাটা। প্লিজ বন্ধুরা একবার এইভাবে পনির রান্না করে খেয়ে দেখুন, অসাধারণ টেস্টি হয়।